এই জুতাটা আমার খুবই পছন্দ হয়েছে, বাট এটা আমার পায়ের সাইজে পাচ্ছি না। এটা হচ্ছে 38, বাট আমি পায়ে দেই সবসময় হচ্ছে 40। এই জুতাটা কিন্তু সামারে রাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল ছিল। এই যে প্রাইস দেখুন, 50% সাল দিতে ড্রেস কিনতে চলে আসলাম, কিন্তু ড্রেসের প্রাইস দেখে তো মাথায় হাত, কারণ একটা ড্রেসের দাম হচ্ছে 229 ইউরো, মানে 229। বাংলাদেশের টাকায় কাউন্ট করতে গেলে একটা ড্রেসের দাম পড়তেছে অবশ্যই 25 থেকে 26 হাজার টাকার মতো। তো ডিসকাউন্ট পেয়ে ড্রেস কিনতে আসলাম, আমার মতো গরিব মানুষ, তাও কি নেই অবস্থা। আমরা কোথায় যেতেছি মা? শপিং এ। আমরা কেনাকাটা করতে চাচ্ছি। কি? হ্যাঁ, কই আঙুল দিয়ে দেখাও। ফারিস্তা কোথায় যাচ্ছে? শপিং এ? হ্যাঁ, কেনাকাটা করতে। হ্যাঁ, আমরা কি চলে আসছি? তো গাইস, এই মুহূর্তে আমি, আমার হাজব্যান্ড এবং ফারিস্তা আমরা তিনজনে মিলে চলে আসলাম সামারের জন্য কিছু ড্রেস কিনবো, সেই শপিংই আজকে করার জন্য। তো প্রথমে যাব ইস্যুয়ে, তারপর তো আরও কিছু শপিং মল ঘুরে দেখার প্ল্যান আছে। এই মুহূর্তে আমরা চলে আসছি ইস্যুয়ে, এখন আমরা ভিতরে ঢুকবো, দেখি সামারের জন্য কোনো টপস পছন্দ হয় কিনা। আপনারা কি কেউ কোথাও ফারিস্তাকে দেখতে পাচ্ছেন? আমরা কেনাকাটা করতেছি আর ফারিস্তা দেখেন কোথায় ঢুকে বসে আছে। এই যে ফারিস্তা,
ড্রেসের টেবিলগুলা বড় হওয়াতে ও আর উপর দিকে দেখতে পায় না, তাই ও নিচ দিয়েই ঘোরাফেরা করতেছে। আর কিছুক্ষণ পর পর আমরা ওকে খুঁজে পাচ্ছি না, তাই নিচের দিকে তাকাই দেখি বসে আছে।
আম্মু,
এই টপসটাও সুন্দর, বাট এটা ব্ল্যাক কালার, আর সামারে তো ব্ল্যাক কালার ড্রেস পরলে আরও বেশি গরম লাগে, তো এটা সুন্দর ছিল। তারপর আমি আরও কিছু দেখতেছিলাম, এই যে এইদিকে একটা হোয়াইট কালারেরও টপস পেয়েছি, এটা হাঁটু পর্যন্ত লং। তারপরে এই যে প্লাজোগুলো দেখতেছিলাম, এগুলো সামারের সময় পরার জন্য খুবই কমফোর্টেবল। এই যে প্রাইস। এই মুহূর্তে আমরা যাচ্ছি স্কার্পে অ্যান্ড স্কার্পেতে। তো অনেকক্ষণ তো ইস্যুয়ে ছিলাম, তেমন কিছুই পছন্দ হলো না আজকে, তাই এখন চলে আসছি জুতা কেনার জন্য।
এই মুহূর্তে আমরা জুতা কেনার জন্য চলে আসলাম স্কার্পে। তো এখানে আমি আমার জন্য এবং ফারিস্তার জন্য জুতা দেখতেছিলাম। আজকে হচ্ছে সালদি 50% আছে, মানে 50% ডিসকাউন্ট। তো সেটার জন্যই মানে মূলত জুতা কিনতে আসা। তো এখানে হচ্ছে আমি দেখতেছিলাম সবই হিল টাইপের, কিন্তু আমি নিব হচ্ছে একটু স্লিপার টাইপের, মানে সামারে বাহিরে বিকেলবেলা বের হওয়ার জন্য। তো এখানে বেশিরভাগই আমি হিল টাইপের দেখতেছিলাম। তো আমি খুঁজতেছি একটু মানে নিচু, একদম বেশি স্লিপারও না, আবার একদম হিল টাইপেরও না, মিডিয়াম টাইপের আর কি। এই যে এগুলো একদম বেশি স্লিপার, তাই আমার পছন্দ হচ্ছিল না, কারণ এত বেশি স্লিপার আমি নিব না। একটু হালকা উঁচু এরকম টাইপের নিব। তো এই যে এই জুতোগুলোর এই লক সিস্টেমটা আমার একদমই পছন্দ না। এই লকটা প্রত্যেকটা বেলায় জুতা পরার সময় মানে লাগাতে এত অসুবিধা হয়। এতক্ষণ ঘোরাঘুরি করার পরে যাও কিছু মানে জুতা পছন্দ হয়েছে, সেই একই প্রবলেম, জুতার যে লক সিস্টেম সেটা আমার একদমই ভালো লাগে না। এটা আমাকে খুবই প্যারা দেয়, যখনই জুতা পরতে চাই বা খুলতে চাই খুবই সমস্যা হয়। তো এই জুতাগুলো মোটামুটি আমার কাছে ভালো লাগছে এতক্ষণ ঘোরাঘুরি করার পরে, কিন্তু এই লক সিস্টেমের জন্যই আমার পছন্দ হচ্ছে না। তো দেখা গেছে এখানে আমি কয়েকটাই পছন্দ করেছি। এই যে এইদিকে আরেকটা আছে, এটাও আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু সেই একই ঝামেলা ওই লক সিস্টেমের জন্য। কিন্তু পিছনে অনেক সময় রাবার থাকে, রাবার থাকলে সমস্যা নাই। এই যে এটারও তো এরকম জুতা আমি বাংলাদেশে যখন পরতাম তখন এটার পিছনে রাবার সিস্টেম ছিল, মানে এটা খোলা এবং পরা খুব ইজি ছিল। কিন্তু এই যে জুতাটা আমার পছন্দ হয়েছে, কিন্তু আমার সাইজে পাচ্ছিলাম না, কারণ এখানে 38 ছিল, 39 ছিল, বাট 40 ছিল না। আমি সবসময় 40 পরি।
আবার এই দিকেও কিছু জুতা দেখতেছিলাম। তো এই দিকের জুতাগুলোর ডিজাইনটা একটু অন্যরকম, তো এগুলো একটু বেশি ফ্ল্যাট। আমি একটু জুতার ব্যাপারে খুঁতখুঁতে, কারণ আমার সব দিক যদি পছন্দ না হয় তবে আমি জুতা কিনি না। আবার এই দিকের জুতাগুলো দেখেন অনেকটাই উঁচু, কিন্তু এই জুতাগুলোর ওয়েট অনেক বেশি থাকে, এজন্য পায়ে দিলে বেশিক্ষণ পায়ে দিয়ে রাখতে ভালো লাগে না। তো আমি সব জুতাগুলোই একটু একটু করে দেখতেছিলাম এবং আপনাদেরকেও দেখাচ্ছিলাম যে কি কি কালেকশন আছে এখানে। এই যে দেখো, আবার এই দিকের এই জুতাগুলা আমার জন্য একটা প্রবলেম হয়। এই জুতাগুলা না মানে বেশিক্ষণ পায়ে দিলে আমার পায়ের নিচের পাতাটা অনেক ব্যথা করে। আবার এইদিকে হিল আছে, হিল জুতোগুলো যেগুলো পেন্সিল হিল, এগুলো হচ্ছে মানে বড় কোনো পার্টি অনুষ্ঠানের জন্য ঠিক আছে, বাট সামারে রাফ ইউজের জন্য নয়। এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে যেগুলো পেন্সিল হিল জুতোগুলো আছে প্রত্যেকটা ডিজাইনই মোটামুটি খুবই সুন্দর ছিল, তবে আমি তো আর নিব না। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো প্রতিটা জুতারই ডিজাইন খুবই সুন্দর। এইদিকে আরেকটা আছে যে এটা,
তো আমি যেহেতু সামারের জন্য রাফ ইউজ করার জন্য নিতে আসছি, তো এইটা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। আর যেহেতু আমার পায়ের সাইজের নাই তাই নিলাম না। এই যেটার প্রাইস হয়েছে 50 ইউরোর মতো। তারপরে যে এখানে আরও কিছু কালেকশন আছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 30, হ্যাঁ 30 ইউরোর মতো, 29 ইউরো 99 পয়সা, তো 30 ওই বলা যায়। এই মুহূর্তে আমরা চলে আসছি ফাসিটে। তো এখন আমরা এখান থেকে কিছু ড্রেস দেখব। এই ড্রেসটার প্রিন্ট বা ডিজাইনটা মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু অতিরিক্ত লং। এটার প্রাইস হচ্ছে 59 ইউরো 99 পয়সা, ওই 60 ইউরোর কাছাকাছি। এটাও ঠিক আছে, দেখি এটা ওই একই প্রাইসের। তো আজকে ড্রেসগুলো প্রচুর মানে দাম মনে হচ্ছে। এই যে এখানে আরেকটা ড্রেস আছে, কোটি সিস্টেম, নিচে এক কালার, উপরে প্রিন্ট, ভিতরে একটা কাপড়, আবার উপরে একটা আলাদা কোটি সিস্টেম। এটা ড্রেসটাও মোটামুটি ভালো। তো প্রাইস হচ্ছে 229 ইউরো, মানে বাংলাদেশের টাকায় 27,000 বা 25,000-এর মতো। একটা ড্রেস যদি এত দাম হয়, যদিও 50% ডিসকাউন্ট আছে, তারপরও অতিরিক্ত দাম। এই যে এইদিকে একটা ব্লু কালারের ড্রেস, প্যান্ট সহ, প্যান্ট বা উপরে একটা কোটিও আছে। তো এটার প্রাইস হচ্ছে 129 ইউরো। তো আজকে ড্রেসগুলো যদিও খুব সুন্দর, কিন্তু প্রাইস মনে হচ্ছে যে ড্রেসের তুলনায় অতিরিক্ত। তো এই যে এদিকে তো এক একটা ড্রেস মানে 100 ইউরো 200 ইউরোর উপরে প্রত্যেকটা ড্রেস। এই যে এদিকে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো গাইস এই মুহূর্তে আমরা চলে আসছি এসেলুঙ্গার এন্ত্রাতাতে। আর এখানে হচ্ছে আমরা এখন ভিতরে ঢুকবো। আর এখানে জুতার কালেকশন আর ড্রেসের কালেকশন একসাথেই পাওয়া যায়। আর এখানে এসে ভাগ্যক্রমে বৌদিদের সাথে দেখা হয়ে গেল। এখন আমরা এখানে জুতার কালেকশনগুলো দেখতেছিলাম, আর পাশাপাশি ড্রেসও কি কি আছে সেগুলোও দেখতেছি। তো এরপরে আমরা যাব হচ্ছে অবিএসে। OVS থেকে ঘোরাফেরা শেষ করে তারপর আমরা বাসায় চলে যাব। কেনাকাটা শেষ করে এখন চলে আসলাম আইসক্রিম খেতে। আজকে তো অনেকগুলো মার্কেট ঘোরাঘুরি করলাম। তো এখন আমি, আমার হাজব্যান্ড, সঙ্গে আছে বৌদি, সুভাষদা, আমরা সবাই মিলে চলে আসছি আইসক্রিম খেতে। এই দোকানের আইসক্রিম সবসময় খুব মজা লাগে আমার কাছে। আমরা এর আগেও কয়েকবার খেয়েছি। এখানে লিমনে, ক্রেমা, চকোলাতো, আমারেনা, তারপর ফ্রাগোলা, অনেক ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়। তো আমি আজকে নিচ্ছি ক্রেমা আর চকোলাতো। আর এই যে এখানেও অনেক রকমের
আইসক্রিমের উপরে দেওয়ার মতো অনেক রকমের চকলেট পাওয়া যায়, অনেক ফ্লেভারের চকলেট আছে, যে যেটা চয়েস করে সে সেটা নিতে পারে। তো আমি নিয়েছি ক্রেমা কন চকোলাতো। তো এখন আমরা সবাই মিলে আইসক্রিম নিয়ে পার্কে বসে খাবো, কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে হচ্ছে বাসায় চলে যাব।
তো গাইস, আমি আর বৌদি এসেলুঙ্গায় আসছি, এখন আইসক্রিম খাচ্ছি পার্কে বসে। এই যে আমরা নিয়েছি হচ্ছে ক্রেমা আর চকোলাতো, দুই ফ্লেভারের আইসক্রিম। এখন আমরা পার্কে বসে কিছুক্ষণ সময় কাটাবো আর আইসক্রিম খাবো।
সরাসরি 5-10 মিনিট পর।
আমরা আইসক্রিম খাচ্ছি। তো কেনাকাটা করতে বের হয়ে বৌদির সাথে দেখা হয়ে গেল। এখন বৌদি আর আমি বসে আইসক্রিম খাচ্ছি। আমরা এখন এসেলুঙ্গায় আছি।
আগামী সপ্তাহে আগামী সোমবার গেলা এই অথবা আগামী শুক্রবার দিন, আগামী শুক্রবার তুমি এই শুক্রবারের পরে শুক্রবার যাই দরকার হয় নাকি?
ফারিস্তা, ফারিস্তা, আম্মু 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 তাকাও তাকাও, হ্যাঁ যে
তোমার গ্রিন কার্ডের ডেট আইলো অক্টোবর নভেম্বর ধরবো, বুঝছো?
ফারিস্তা তাকাও না।
তো গাইস, এই মুহূর্তে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।